নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শতকোটি প্রণাম জানিয়ে ওনার সৃষ্টি একটা কবিতা আবৃত্তি করছি। কবিগুরুর তখন বয়স হয়েছে, উনি একটু অসুস্থ হয়ে পড়েন। তারপর দীর্ঘদিনের সেবা শুশ্রূষা এবং ওষুধপাতি খেয়ে উনি যখন খানিকটা সুস্থ হয়ে ওঠেন, তখন উনি অলসভাবে আকাশের দিকে তাকিয়ে থাকেন কিছুক্ষণ। তারপর ওনার দৃষ্টি যখন মাটির ওপর পড়ে, তখন তিনি দেখেন কিছু মানুষ কোথায় যেন যাচ্ছে। ভালোভাবে তাকিয়ে দেখেন ওরা কাজে যাচ্ছে। তারপরেই উনি কলম ধরেন আর লেখেন, ওরা কাজ করে। অলস সময়ের ধারা বেয়ে মন চলে শূন্য পানে চেয়ে, সে মহাশূন্যের পথে ছায়া আঁকা ছবি পড়ে চোখে। কতকাল দলে দলে গেছে কত লোক, সুদীর্ঘ অতীতে জয়োদ্ধত প্রবল গতিতে। এসেছে সাম্রাজ্যলোভী পাঠানের দল, এসেছে মোগল বিজয় রথের চাকা, উড়াইছে ধুলি জাল, উড়িয়াছে বিজয় পতাকা। শূন্য পথে চাই, আজ তার কোনো চিহ্ন নাই। নির্মল সে নীলিমায় প্রভাতে ও সন্ধ্যায় রাঙালো, যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আলো। আর বর সেই শূন্য তলে আসিয়াছে দলে দলে, লৌহ বাঁধা পথে অনল নিঃশ্বাসী রথে প্রবল ইংরেজ বিকীর্ণ করেছে তার তেজ। জানি তাহারও পথ দিয়ে বয়ে যাবে কাল, কোথায় ভাসায় দেবে সাম্রাজ্যের দেশ বেড়াজাল। জানি তার পণ্যবাহী সেনা জ্যোতিষ্ক লোকের পথে রেখা মাত্র চিহ্ন রাখিবে না। মাটির পৃথিবী পানে আঁখি মেলি যবে, দেখি সেথা কল কল রবে। বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে, যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে জীবনে মরণে। ওরা চিরকাল টানেদার ধরে থাকে হাল, ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে, ওরা কাজ করে নগরের প্রান্তরে। রাজছত্র ভেঙে পড়ে, রণডঙ্কা শব্দ নাহি তোলে, জয়স্তম্ভ মূঢ়সম অর্থ তার ভোলে। রক্তমাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি, শিশুপাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি।
ওরা কাজ করে দেশে দেশান্তরে, অঙ্গবঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে, পাঞ্জাবে বোম্বাই গুজরাটে, গুরু গুরু গর্জন গুনগুন স্বর। দিন রাত্রে গাথা পারি দিন যাত্রা করিছে মুখর। দুঃখ সুখ দিবস রজনী মন্দ্রিত করিয়া তোলে জীবনের মহামন্ত্রধ্বনি। শত শত সাম্রাজ্যের ভগ্নাশেষ পরে ওরা কাজ করে। নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শতকোটি প্রণাম জানিয়ে ওনার সৃষ্টি একটা কবিতা আবৃত্তি করছি। কবিগুরুর তখন বয়স হয়েছে, উনি একটু অসুস্থ হয়ে পড়েন। তারপর দীর্ঘদিনের সেবা শুশ্রূষা এবং ওষুধপাতি খেয়ে উনি যখন খানিকটা সুস্থ হয়ে ওঠেন, তখন উনি অলসভাবে আকাশের দিকে তাকিয়ে থাকেন কিছুক্ষণ। তারপর ওনার দৃষ্টি যখন মাটির ওপর পড়ে।